শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি, আর এখন এই বেশ কয়েকদিন ধরে খুব কুয়াশা পড়ছে। একদম মানে সকালে ওঠার সময় যেই কুয়াশাটা থাকছে, বেলা যত বাড়ছে তত যেন কুয়াশার পরিমাণটা বাড়ছে। আবার আরও একটু বেশি বেলা হলে তখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিচ্ছে। এইরকম হচ্ছে ওয়েদারটা। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদেরও এক একটা কমেন্ট আমার চলার পথে অনুপ্রেরণা আর পরের দিনে ভিডিও বানানো এনার্জি দেয়। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমাদের এদিকে এসেছে দুটো উট, মানে বলতে গেলে একদম দুর্লভ জিনিস, যেটা আজকে সকাল সকাল দর্শন পেলাম। মানে কতদিন যে পাইনি, মানে কতদিন বললে ভুল বলা হবে, মানে বলতে গেলে কয়েক বছর পর দেখলাম এই জিনিসটা। বিশেষ করে আমাদের এই দিকে, মানে পাড়াগাঁয়ের ভিতর দিকে কি বলতো, ঘোড়াটা তবুও মাঝে মাঝে আসে, হাতি আসে, কিন্তু উট দেখতেই পাই না তেমন একটা। তো বহু বছর পর বলতে গেলে আমি শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট টাইম দেখলাম উট আমাদের এদিকে এসেছে। তাই সকাল সকাল ছেলেরা তো খুব খুশি, উট দেখতে বেরিয়ে পড়েছে আর ভিডিও করেছে। এই সময়টাতে কিন্তু আমি বাইরে ছিলাম না, আমি চান করতে ঢুকেছিলাম বাথরুমে, আর সেই সময় দেখি যে ছেলে ভিডিওটা কিন্তু করে রেখেছিল। তো দেখো এখন এই যে উটগুলো দেখছো, আমরা সেই ছোটোবেলায় পড়েছি, সেই পড়াটা একদম সত্যি মনে হচ্ছে। এই যে কত মানে উঁচু লম্বা উটের গলাটা, একদম কত উঁচু গাছের ডাল খেয়ে নিচ্ছে, আর কত হাইটটা দেখছো। আর দেখো অনেক বছর পর দেখলাম, তো যাই হোক হয়তো দেখতেও পেতাম না এই ভিডিওটা না করা থাকলে। আর যেই রকম হাতিকে বাড়ি বাড়ি নিয়ে এসে ধান চাল নিয়ে নিয়ে যায় আদায় করে, তো সেই রকম উট নিয়েও করছে। তো দেখো মানে কি বলবো, যত দিন যাচ্ছে মানুষের তো মানে পেট চালানো দায় হয়ে যাচ্ছে। কারণ নানা রকম মানে যে সব দিকের পথই বলতে গেলে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম মানে অবস্থা। তো যাই হোক, মানুষের তো পেট চালাতে হবেই, আর এদেরকেও তো খেতে হবে। তো দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? আর কতটা উঁচু, কত হাইট। তো সামনাসামনি একদম দেখলাম, খুব ভালো লাগলো। দেখেছিলাম অবশ্য কিছুদিন আগে, ওই যে যখন সেই চিড়িয়াখানাটা গিয়েছিলাম, কয়েক বছর বললে ভুল বলা হবে, যখন চিড়িয়াখানাটাই দেখেছিলাম, কিন্তু এমনি আমাদের পাড়াগাঁ দিকে আসতে দেখিনি। আর এখন দেখো যে তোমাদের দাদাভাই যেখানটা আমরা হলুদ লাগিয়েছিলাম, তো হলুদগুলো তো তাড়া হয়ে গেছে, তোমরা তো দেখেছো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন তো এই জায়গাটাতে কিছু একটা লাগাতে হবে, তো যার জন্য এখানে সবজি লাগানো হচ্ছে। ধরো ওই যে ধনে পাতা, তারপর খেটে শাক, তো এরকম করে লাগানো হচ্ছে। তো তোমাদের দাদাভাই জায়গাটা চাড়িয়ে দিচ্ছিল আর আমি বিচেগুলো লাগিয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ রোদ্দুর বেরিয়েছে কেমন। তো এখানেও ভিডিওটা ছেলেই করেছে, ছেলে বাড়িতে ছিল। তো জায়গাটা চাড়িয়ে দিয়ে খেটে বিচেগুলো দেখো তোমার দাদাভাই ছড়িয়ে দিল, দিয়ে আবার আরেকবার কুপিয়ে দিচ্ছে যাতে মাটিতে বিচেগুলো চাপা পড়ে যায়, তো তাহলে পাখি এরা খুপে খেতে পারবে না। তো যার জন্য এইভাবে এইখানটা দেখো কুড়ে দিচ্ছে, দিয়ে তারপরে সমান করে দেবে, তাহলে আর পাখি খেতে পারবে না। তো তোমরা অবশ্যই সাথে থাকো, তোমাদেরও এক একটা কমেন্ট থেকে আমরা পরের দিনে নতুন ভিডিও বানানোর এনার্জি পাই। আর একটা কথা সত্যি বলছি বন্ধুরা, মানে দিন দিন ভিডিওর যা অবস্থা, মানে পরিস্থিতি, তো ভিডিও বানানোর এনার্জিটাই পাচ্ছি না। যদিও একদম সময় পাই না এত কাজের চাপে ভিডিও মানে ঠিকঠাক করে বানানো, তারপরেও চেষ্টা করি এত চাপের মাঝখানেও। তারপর তোমাদের কাছ থেকে একটু বেশি বেশি করে সাপোর্ট পেলে আরও ভালো লাগে, কিন্তু যখন সাপোর্ট কম পাই আর কি এনার্জি পাই বলো ভিডিও বানানোর। কারণ অনেকটা সারাদিনে বাড়ির কাজ খাটাখাটনির পর এইভাবে ভিডিও মানে বানিয়ে আবার সেটাকে এডিট করা, মানে একটা ভিডিও দর্শকদের কাছে পৌঁছানো পর্যন্ত, মানে আমার ভিউয়ার্সদের কাছে পৌঁছানো পর্যন্ত তার আগে যে তার পিছনে কতটা পরিশ্রম থাকে শুধুমাত্র যারা এই কাজটা করে তারাই জানে। বিশেষ করে যদি এইরকম মানে গ্রামের হাউস ওয়াইফ হয় তাহলে তার কথাই নেই। এই গ্রামের দিকের হাউস ওয়াইফদের একটু বেশি কাজ থাকে, হাউস ওয়াইফদের কাজ বেশি থাকে, শহরে হোক গ্রামে হোক, কিন্তু গ্রামের দিকে একটু বেশি কাজ থাকে হাউস ওয়াইফদের। তো সেই বাড়ির সমস্ত কাজ সামলে আবার এই ভিডিও করা, ভিডিও এডিট করা, পোস্ট করা, মানে অনেকটা খাটালি থাকে এটার পিছনে। তো যারা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি তারা অবশ্যই সেই আমার মানে সেই কষ্টটা শুধু আমার বলে নয়, সবার, যারা এই পথে রয়েছে, যারা এই কাজটাতে রয়েছে, সবার কষ্ট হয়। তো সবাইকেই বলবো যে সবাইকেই সাপোর্ট করো, যাতে সে তার মানে স্বপ্নের পথে এগিয়ে যেতে পারে।
তো এখন দেখো আমার পুজো টুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব রান্নাবান্নার দিকে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখন তো একটু গরমের হাওয়া দিচ্ছে, তো যার জন্য ঠান্ডাটাও কমে গেছে, যার জন্য জবা ফুলগুলো আবার প্রচুর পরিমাণে ফুটছে সে আগের মতো। তো দেখো অনেক দিন পর ঠাকুরের আসনটা এরকম সাজানো গোছানো দেখতে পেলাম, অনেকগুলো দিন পর। কারণ যতদিন ঠান্ডা পড়েছে জবা ফুল তো একদম ফুটছিলই না, একদম কম কম ফুটছিল, যার জন্য আর এই একটু গরমের হাওয়া পড়তে প্রচুর পরিমাণে ফুটছে জবা ফুলগুলো। যা ভালো লাগছে না দেখতে ঠাকুর আসনটা। আর তোমাদের তো আগেও বলেছি, আমার এইভাবে ঠাকুর আসন ফুল দিয়ে একদম সাজিয়ে দিতে খুব ভালো লাগে। আমি অতটাও মন্ত্রতন্ত্র জানি না পুজো অর্চনার, তো যতটুকু জানি আমার মনে যতটুকু হয় যে কোনটা করলে হবে আমি সেটুকুই করি। কিন্তু বিশ্বাস করো, মানে মন্ত্র না বলে এই সুন্দরভাবে যে ঠাকুর আসনটা, মানে ঠাকুরের পায়ের নিচেটা আমি যে সুন্দর করে সাজিয়ে দিতে পারি, আমার যে এত ভালো লাগে ওই আসনটা দেখতে, আর মনে এতটাই অদ্ভুত শান্তি পাই, কি বলবো বন্ধুরা তোমাদের। তো যাই হোক, চলে এলাম রান্নাবান্নার দিকে। সকালের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, আর এখন হচ্ছে রান্নাবান্না। আর এই শীতের দিনে বেগুন ভাজা তোমরা তো জানোই সবার খুব পছন্দের। আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এসে জানতে পেরেছি যে এই শীতের দিনে বেগুন ভাজা খেতে নাকি সবাই খুব ভালোবাসে। আর যদি আবার সেটা হয় টাটকা গাছের বেগুন, তাহলে তার কোনো কথাই হবে না। তো দেখো বন্ধুরা, সেই রান্না বান্নার পর আর তোমাদের সাথে কোনো কিচ্ছু শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়ার পর রেস্ট নিলাম, তারপর বিকেলে উঠে বিকেলে ঝাঁটপাট বিকেলে কাজকর্ম সেরে নিয়ে তারপর একদম চলে এসেছি সন্ধেবেলা। আর ওই যে বললাম হালকা গরমের হাওয়া পড়ে গেছে, ঠান্ডাটা অতটা নেই, যার জন্য বেশি ভারী ভারী শীতের পোশাকগুলো কেচে দিয়েছি। আর রোদ্দুর ভালো দিয়েছিল দেখলেই শুকনো হয়ে গেছে, যেটা একদম খুব ভারী শীতের পোশাকগুলো সেগুলো কেচে দিলাম। তো সেগুলো তুলে রেখে দেবো, আর যেগুলো হালকা শীতের পোশাক সেগুলো থাকবে, কারণ এখন তো শীত আসা যাওয়া করবে, কখনো কম কখনো বেশি এরকম আসা যাওয়া করবে। তো যার জন্য হালকা পোশাকগুলো থাকবে, আর যেগুলো খুব ভারী পোশাক সেগুলোই তুলে দিচ্ছি। তো চলো, যেহেতু সকালে ভালো রোদ্দুর দিয়েছিল, কাঁচা কচলার পর শুকনো হয়ে গেছে, তো সেগুলো এখন গুছিয়ে দিচ্ছি, সুন্দর করে তুলে রেখে দেবো। আর ওদিকে বসেছি বাদাম ছাড়াতে বসেছে মা আর ছেলে, আমিও বসবো ওদের সাথে, কারণ কিছুটা বাদাম রয়ে গেছে। সেই যে বাদাম লাগানো হয়েছিল বাড়িতে তো খাবার জন্য কিছু রেখেছিল, তো তখনই সঙ্গে সঙ্গে ছাড়িয়ে জারে করে রেখে দিয়েছি। তো কিছুটা পরিমাণ খোলার ভিতরে রয়ে গেছিলো, ছাড়ানো হয়নি। তারপর তো এই শীতের ছোট্টবেলা পড়ে গেল, বাড়ির কাজটা সামালতে সামালতেই মানে অনেকটা সময় ব্যয় হয়ে যাচ্ছিলো, আর ওইসব কাজ করতে সময়ই পাইনি। আর ওইসব কাজ করতে তো অনেকটা এক্সট্রা সময় লাগে, তো কাজ সময় পাইনি বাদামগুলো ছাড়াতে। তো সেই বাদামগুলো এখন সেই খোসার মধ্যে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, ভুয়া হয়ে যাচ্ছে। তো মাকে বললাম যে ছেলেরও আজকে পাইপিন নেই, তো বললাম চলো তিনজনে মিলে বসে আর এগুলো ছাড়িয়ে নিই। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকের ভিডিও। সেদিনকে ছেলে পড়তেও ছিল না, তো সন্ধ্যে থেকে বসে বসে সেই তো গল্প করব, ভাবলাম গল্প করতে করতে বাদামগুলো ছাড়িয়ে নেবো আজকে। তো ওদিকে মা ছেলে বসে গেছে, আর আমি এখন এই জামা কাপড়গুলো মানে পাট করে নিয়ে জায়গা মতো রেখে দিয়ে আমিও বসবো, দিয়ে সবাই মিলে বাদামগুলো ছাড়িয়ে নেব, কারণ ওটা একটা ভীষণ বড় কাজ। আর যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, তারপর ইঁদুরেও খেয়ে নিচ্ছে, আর ইঁদুর তো জানো ওদের তো আর মানে বলার মতো কিছু নেই ওদের জন্য, কি আর বলবো। ও আর এইখানে দেখো আমার বরের যে মোটা জাম্পারটা, সেটার একটা ধার ফেসে গেছে, তো ওটা কিভাবে সেলাই করব সেটাই বুঝতে পারছি না। দর্জি দোকানে নিয়ে গেছিলো, দর্জি দোকানে বলেছে আমরা এটা করতে পারবো না, এটা বাড়িতেই করা সম্ভব যদি করা যায়। তো আমার বর সেটাই আমাকে দেখাচ্ছিলো, এভাবে করলে হয়তো হতে পারে, তো সেটা চেষ্টা করে দেখবো, করতে তো হবে, যেহেতু তো দর্জি দোকানে বলেছে পারবো না, এটা বাড়িতে করলেই হবে। যে তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো এইভাবে ফেসে গেছে, তো এটা আমাকে এখন করতে হবে যে কোনো প্রকারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। আর যারা লাইক করতে ভুলে গেছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।